কুয়াশাচ্ছন্ন সকালে হালকা রোদের উকিঝুঁকিকে উপেক্ষা করে ম্যারাথন দৌড়ের মধ্য দিয়ে শুভ সূচনা হয়ে গেল জয়পুর উৎসব। গানফায়ারের মধ্য দিয়ে শুরু হলো ম্যারাথন দৌড়। উদ্বোধন করলেন জয়পুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবজ্যোতি পাত্র। শুরু হলো সপ্তমতম জয়পুর মেলা। আজ সকালে জয়পুর ব্লকের রাজগ্রাম বাসস্ট্যান্ড থেকে পুরুষদের ম্যারাথন দৌড় প্রতিযোগিতা ও বাঘাজোল বাসস্ট্যান্ড থেকে মহিলাদের ম্যারাথন দৌড় প্রতিযোগিতা শুরু হয়, শেষ হয় জয়পুর হাই স্কুল মাঠে। আজ পঁচিশে জানুয়ারি জাতীয় ভোটার দিবস। সেই ভোটার দিবসে জয়পুর ব্লক প্রশাসনের জাতীয় ভোটার দিবস পালনে অভিনব উদ্যোগ দেখল জয়পুর ব্লকের মানুষ। হালকা আকাশি কালারের ড্রেস পরে শয়ে শয়ে পুরুষ ও মহিলারা এই দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। প্রথম হন আরামবাগের যুবক সাহেব অধিকারী। প্রতি বছরই তিনি এই দৌড় প্রতিযোগিতায় ডাক পান অংশগ্রহণ করার জন্য। তিনি এসেছিলেন এবং প্রথম পুরস্কার জিতে নিয়ে যান। মহিলা প্রথম হন কোতুলপুর ব্লকের শিয়াস শ্রীরামপুরের কন্যা বৃষ্টি সেন। পুরস্কার তুলে দেন জয়পুর পঞ্চায়েত সমিতির সভাপতি বিউটি শার্ট, পাঁচ হাজার টাকার চেক ও সাথে ট্রফি ও সাহেবের হাতে প্রথম পুরস্কার তুলে দেন জয়পুর ব্লকের বিডিও দেবজ্যোতি পাত্র। তবে ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় এক অন্য চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায়। দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন জয়পুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক ওসি রামনারায়ণ পাল। ওনাকে দীর্ঘ রাজগ্রাম থেকে জয়পুর পর্যন্ত দৌড়াতে দেখা যায়, সাথে ছিলেন একাধিক কর্মীরা। ওনার এই প্রতিভাকে কুর্নিশ জানান জয়পুর ব্লকের মানুষ, যে সারাদিন অতি ব্যস্ত থাকার পরেও তিনি দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সকলকে দেখিয়ে দিলেন তিনি সারাদিন ব্লক সামলালেও কোনো দিক দিয়ে তিনি কম যান না। কথাই বলে না, যিনি রাঁধেন তিনি চুলও বাঁধেন। তেনার এই প্রতিভাকে দেখে ওনাকেও পুরস্কৃত করা হয় জয়পুর ব্লকের পক্ষ থেকে।
প্রতি বছর আসো? এবছরে কি হলে প্রথম হয়েছো?
ফার্স্ট। না, আমাদের স্যার গ্রাউন্ডে খেলা করায়, সেই গ্রাউন্ড থেকে আমাদেরকে নিয়ে আসা হয়।
কত বছর ধরে ছুটাছুটি করছো?
হয়ে যাবে দশ বছর থেকে আমি লেগে আছি।
ছোট থেকেই ছোটাছুটি করো। তোমার নাম?
বৃষ্টি সিং, বাড়ি শ্রীরামপুর।
বাড়ি শ্রীরামপুর, কোতুলপুর ব্লক। জয়পুর উৎসবের যে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা, আপনি কি ফার্স্ট হলেন?
হ্যাঁ,
কোথা থেকে, কতদিন থেকে ছোটাছুটি করছেন, কোথা থেকে কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে আরামবাগ। আমি পাঁচ থেকে ছ বছর দৌড়া দৌড়াচ্ছি।
আমার বাড়ি ব্যাঙায়, আর আমার বন্ধুই হয়, তার বাড়ি আরামবাগে।
আচ্ছা,
প্রায় বিগত সাত আট বছর ধরে আমরা ছোটাছুটি করছি। তো দাদা ফার্স্ট হয়েছে, আমিও I think দশের নিচেই ঢুকেছি, দশজনকে প্রাইজ দেবে এখানে। প্রায় অনেকদিন ধরেই ছোটাছুটি করছি, ভালো লাগলো। প্রতি বছরই এখানে আসি।
প্রতি বছরই আসেন এখানে?
হ্যাঁ, প্রতি বছরই আসি। লকডাউনের জন্য হয়তো সম্ভবত এক দু বছর হয়নি, তারপর থেকে প্রতি বছরই আসছি।
কতটা আহ, খুশি যে এখানে জয়পুর উৎসবে আসতে পেরে? এই
খুবই ভালো লাগছে, প্রতি বছরই তো আসি, খুবই ভালো লাগছে। এখানে অর্গানাইজাররা খুব ভালো।
প্রতি বছর আপনাদেরকে ডাক দেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই লিফলেট ছাপানো হয়, আমরা সেই লিফলেট অনুযায়ী স্যারদেরকে ফোন করি, যোগাযোগ করে চলে আসি।
আপনার নাম?
আমার নাম আকাশ কর্মকার।
আপনার দাদার নাম?
আমার নাম হচ্ছে সাহেব অধিকারী।
দুজনের বাড়ি কি এক কাছেই না?
না, আমার বাড়ি ব্যাঙায়।
আমার বাড়ি আরামবাগ।
হুগলির ব্যাঙায় আর আমরা আরামবাগ।
হ্যাঁ, হুগলি ব্যাঙায়।
আরামবাগ।